বাজ পাখি অবশ্যই দেখেছেন, কিন্তু জানেন কি এই বাজ পাখির জীবনের প্রতিটা মুহূর্ত কতটা কঠিন? বাজ পাখির জীবনটাই শুরু হয় একটি কঠিন ট্রেনিংয়ের মধ্য দিয়ে। এমন ট্রেনিং, যে ট্রেনিং অন্যান্য পাখিদের উপর রাজত্ব করতে শক্তি যোগায়। এমন ট্রেনিং, যে ট্রেনিং তাকে মেঘভেদ করে মেঘের উপরে গিয়ে ওড়ার প্রেরণা যোগায়। আর তার জীবনের শুরুতেই এই কঠিন ট্রেনিং তাকে জীবনের পরবর্তী চড়াই উতরাইগুলি পার হতে সাহায্য করে। সাধারণত পাখিরা তাদের বাচ্চাদের ততদিন পর্যন্ত পরিচর্যা করতে থাকে, যতদিন পর্যন্ত সেই বাচ্চা পাখিটি ঠিকমতো উড়তে না শিখে। কিন্তু বাজ পাখির বেলায় ব্যাপারটা একেবারেই উল্টো। যখন ডিম থেকে বাজ পাখির জন্ম হয়, তার কিছুদিন পর শুরু হয়ে যায় তার প্রশিক্ষণ। অন্য পাখিরা যেমন বাহির থেকে খাবার সংগ্রহ করে সরাসরি তার মুখে ঢেলে দেয়, কিন্তু বাজ পাখির বেলায় ব্যাপারটা অনেকটাই আলাদা। বাজ পাখির মা বাবা খাবার সংগ্রহ করে নিয়ে আসে ঠিকই, কিন্তু খাবারগুলি সরাসরি বাচ্চাদের মুখে ঢেলে দেয় না। প্রথমে বাচ্চাটিকে মুখে খাবার দিয়ে জানিয়ে দেয় যে এগুলি খাবার। এরপর খাবারগুলি সেগুলি বাচ্চাটির থেকে কিছুটা দূরে রেখে দেয়। বাচ্চাটি যখন খিদের জ্বালায় অস্থির হয়ে পড়ে, তখন সে খাবারের দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়, কারণ তার পা এখনো ঠিক হয়নি। খাবারের জ্বালা বড় জ্বালা, যেভাবে হোক না কেন তাকে খাবার খেতে হবে। তাই অনেক কষ্টে বারবার চেষ্টা করে বাচ্চাটিকে খাবারটির কাছে যেতে হয়। কিন্তু ভোগান্তি এখানে শেষ নয়। খাবারের কাছে গিয়েও খাবার কিভাবে ঠোঁটে নিয়ে খেতে হয় সেটাও তার জানা নেই। ঠোঁট খাবারে ঠোকর দিতে দিতে সে একসময় সফল হয়। এভাবে সে হাঁটতে শিখে। এরপর শুরু হয় তার জীবনের আরেকটি কঠিন পর্যায়, কারণ এবার তার প্রশিক্ষণ হবে উড়তে শেখার প্রশিক্ষণ। মা বাজ পাখিটি বাচ্চাটিকে ঠোঁটের মধ্যে বা পায়ের মধ্যে ধরে আকাশের অনেকটা উপরে নিয়ে যায়। এরপর হঠাৎ করে অতটা উপর থেকে ছেড়ে দেয়। বাঁচার তাগিদে ছোট্ট বাজ পাখিটি ডানা ঝাপটাতে শুরু করে, কিন্তু সে সফল হয় না। বাচ্চাটি মাটিতে পড়ার আগেই সেই মা বাজ পাখিটি দৌড়ে এসে ধরে ফেলে। উঁচু দেখে ভয় এবং ওড়ার শিক্ষা একসাথেই চলতে থাকে। অনেক সময় মা বাজ পাখিটি বাসার বাইরে খাবার নিয়ে উড়তে থাকে। অভুক্ত বাজ পাখি বাচ্চাটি খাওয়ার উদ্দেশ্যে যখনই বাইরে পা বাড়ায়, তখনই নিচের দিকে সে পড়তে থাকে আর নিজেকে বাঁচানোর জন্য ডানা ঝাপটাতে থাকে। এই প্রশিক্ষণের সময় সে অনেক ছোট প্রায়, কিন্তু মা বাজ পাখিটা যে তাকে কিছুতেই ছাড়বে না। এভাবে একদিন সে উড়তে শিখে যায়। উঁচু দেখে ভয় পায় না সে, নিজের লক্ষ্য প্রস্তুতে অটুট থাকে সে। আর ছোট থেকে এই প্রশিক্ষণের জন্যই বাজ পাখি তার থেকেও বড় বড় প্রাণীদের আক্রমণ করার সাহস অর্জন করে। জীবনের চাকা যতই ঘুরতে থাকে, শরীরের পাখা যখন আর ঠিকমতো বাতাসের প্রবাহকে বাগে আনতে পারে না, ঠোঁট যখন আগের মতো ধারালো থাকে না, পায়ের নখ যখন বড় হয়ে যায়, খাবার যখন আর সহজে সেগুলির দ্বারা ধরা যায় না, তখন আবার শুরু হয় এক নতুন সংগ্রাম। কিন্তু তখন বাজ পাখির বয়স হয়ে যায় 40 বছর, অপরদিকে তার আয়ু 70 বছর। এই সময় তাকে চরম সিদ্ধান্ত নিতে হয় যে সে কিছুদিন কষ্ট করবে নাকি এভাবে থেকেই অকালে মারা যাবে? এ সময় তার কাছে তিনটি পথ খুলে যায়। সে আত্মহত্যা করবে, নাকি শকুনের মতো মরা জন্তু খেয়ে বেঁচে থাকবে, নাকি নিজেকে আবার এক নতুন জীবন দান করবে? বিশেষজ্ঞের মতো বেছে নেন শেষের পথটি। এরপর দীর্ঘ প্রতিজ্ঞার পর ধীরে ধীরে তার শরীরে নতুন পালক আসে, নতুন ধারালো ঠোঁটের উদয় হয়, শুরু হয় আরেক নতুন জীবন। প্রায় 150 দিনের প্রতিজ্ঞার অবসানের পর শুরু হয় তার নতুন জীবন। বাকি 30টি বছর আবারও বেঁচে থাকার জন্য সে প্রস্তুত হয়ে যায়। তাই আপনার জীবনে যদি অনেক সংঘর্ষ আসে, এটা ভেবে বসে থাকবেন না যে আপনার ভাগ্য খারাপ, বরং পরিস্থিতি এবং সংঘর্ষ আপনাকে প্রশিক্ষণ দিচ্ছে, যাতে আপনি আরও সহনশীল হতে পারেন, যাতে একটুকুতেই ভেঙে না পড়েন, যাতে নিজের সংকল্প মজবুত রাখতে পারেন, যাতে নিজের লক্ষ্যে অবিচল থাকতে পারেন। পাখি কখনোই দল বেঁধে থাকে না, তাই নিজেকে কিছু করতে হলে দলবলের মায়া ছেড়ে দিন। নিজের আস্তানা নিজেকেই করতে হবে। আপনি যেদিন সফল হবেন, আপনাকে দেখে হাসাহাসি করা আপনার বন্ধুও আপনার সাথে সেলফি তোলার জন্য প্রতিজ্ঞায় থাকবে।